আসসালামু আলাইকুম। দ্বিতীয় দিন শেষে বিনা উইকেটে ২৭ রান নিয়ে খেলা শেষ করেছিল বাংলাদেশ। আজকে তৃতীয় দিন ব্যাট করতে নেমে শুরুতেই জাকিরের উইকেট হারিয়ে বসে টাইগাররা। দলের স্কোরবোর্ডে ৪ রান যোগ করতেই ব্যক্তিগত ১২ রান করে নাসিম শাহ শিকারে পরিণত হন ওপেনার জাকির। এরপর সাবধানী ব্যাটিং শুরু করেন শান্ত ও সাদমান ইসলাম। ব্যক্তিগত ১৬ রান করে দলীয় ৫৩ রানে অধিনায়ক শান্ত আউট হলে নিজেদের দ্বিতীয় উইকেট হারায় বাংলাদেশ। শান্ত প্যাভিলিয়নে ফিরে যাওয়ার পর ওপেনার সাদমান ইসলাম পার্টনার হিসেবে সাথে পান অভিজ্ঞ মুমিনুল হককে। দুজনে মিলে ৯৪ রানের জুটি গড়ে বাংলাদেশকে টেনে নেন ১৪৭ রান পর্যন্ত। বাংলাদেশের দলীয় ১৪৭ রানে ব্যক্তিগত ৫০ রান করে আউট হন মমিনুল হক। মুমিনুল আউট হলেও এক প্রান্ত আগলে রেখে সেঞ্চুরির পথে হাঁটছিলেন ওপেনার সাদমান ইসলাম। তবে দলীয় ১৯৯ রানে ব্যক্তিগত ৯৩ রান করে মোহাম্মদ আলীর বলে সরাসরি বোল্ড আউট হন সাদমান ইসলাম। সাদমান ফেরার পর মুশফিকের সাথে জুটি বড় করতে পারেননি অভিজ্ঞ সাকিব আল হাসান। ব্যক্তিগত ১৫ রান করে প্যাভিলিয়নের পথে হাঁটেন সাকিব। তবে এরপর মুশফিকুর রহিম ও লিটন কুমার দাস মিলে ৯৮ রানের জুটি গড়ে খেলার মোড় পাল্টে দিয়েছেন। আজকে তৃতীয় দিনের খেলা শেষে ৫ উইকেট হারিয়ে ৩১৬ রানে থেমেছে বাংলাদেশের প্রথম ইনিংস। এখন পর্যন্ত প্রথম টেস্টের প্রথম ইনিংসে ১৩২ রানে পিছিয়ে আছে বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে ব্যাট হাতে মুশফিকুর রহিম ১২২ বল থেকে ৫৫ রান করে অপরাজিত আছেন। এছাড়াও ৫৮ বল থেকে ৫২ রান করে অপরাজিত আছেন লিটন কুমার দাস। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।